চাঁপাইনবাবগঞ্জ জেলায়। এই যে পাবলিকের বাড়ি, এই যে আমের বাগান, যে রাজশাহীর আম তো সেরা, তার ভিতরে চাঁপাইনবাবগঞ্জের আম তো আরো সেরা। চাঁপাইনবাবগঞ্জের আম একবার খাওয়ার সৌভাগ্য হয়েছিল, একেবারে গাছ পাকা আম, আপনার ফজলি, এরপরে রূপালি, সেই মজা, মনে হচ্ছে যেন এখনো জিভে স্বাদ লেগে আছে। এই সেই আম বাগান।
এটা ওইদিকে আম সজনে গাছ, সজনে গাছ দেখো।
আর এলে সাজনা গাছ, এইদিকে সব খালি আম গাছই দেখি, আম গাছ আর আম গাছ। এই আম গাছ, আম গাছে মুকুল আসছে অনেকগুলো গাছে দেখলাম।
আম গাছ
এদিকে একটু কম দেখা যায়, ওই দিকের বাগানে মুকুল দেখা যায় বেশি।
এই বেড়ার ভিতরে সব আমরুপালি,
এই বেড়ার ভিতরে সব রূপালি গাছ, আম রূপালি।
আমরুপালি এই ছোট যেটা না সেটা সব আমরুপালি। আর এই বড়টা হচ্ছে ফজলি,
এই আম রূপালির ভিতরে তো আবার দেখছি ছোট আছে বড় আছে, এটা কোনটা, বড়টা নাকি?
বড়টা হচ্ছে তোমার এই ফজলি, আর এই ছোটটা যেটা আছে এটা হচ্ছে এই যেটা আমরুপালি, এগুলো সব আমরুপালি।
হ্যাঁ, এই যে এইগুলো, এই যে ছোট ছোট গাছগুলো আমরুপালি হয়েছে, আর এই বড় গাছগুলো ফজলি।
এখন এগুলো তো সব মুকুল আসবে।
হ্যাঁ, মুকুল আসার তো সময় হয়ে গেছে।
মুকুল হচ্ছে তোমার এই যে তোমার মাথার উপরে ওইটা হচ্ছে লখনা, এটাও লখনা, ওটা ফজলি, ওটা ন্যাংরা, হ্যাঁ মিশাল মিশাল এখানে আছে।
লকনা তো মিশাল লকনা, লকনার তো চাহিদা কম,
হ্যাঁ এটা দেখো, এটা হচ্ছে তোমার লখনার চাহিদা কম, কিন্তু লখনা প্রচুর ধরে,
লকনা মানে চাষ বেশি হয়।
হ্যাঁ প্রচুর ধরে।
এই যে বস, এই যে এই ফুলগুলো না, ওই যে এই যে ফুলগুলো, এগুলো দাঁতের ব্যথা টাথার জন্য এগুলো খুব ভালো।
হুম, তাই
হ্যাঁ, একটু মুখে দিয়ে দাও না, দেখো কারেন্টের মতো শর্ট করে।
এই ফুলগুলো
হ্যাঁ হ্যাঁ, ফুলগুলো ধরে একটু সাবান দাও, অল্প একটু দিও, বেশি দিও না।
ফুল ফুল নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু সাবান দাও, একটু সাবান দাও, ভালো করে সাবান দাও, দাও দেখবো না, ঝিন ঝিন করে।
তাই
ঔষধ কিন্তু করে না,
কি ফুলের গাছ এটা?
এটা কি জানি ঔষধি গাছ। এইটা কি, এইটা মানে এই ফজলি গাছ না?
হুম, ফজলি গাছ এটা। এই গাছের আম খাইছো?
এই ফজলি গাছ, ও এই গাছের আম নিয়ে খাওয়াইছিল।
হ্যাঁ,
এই সেই ফজলি গাছ, যে গাছের আম খাইয়েছিলাম।
আমাদের সবগুলো বিক্রি করা হতো। ওরে আল্লাহ, এই পাবলিক কি মুখে দিয়ে এলে তুমি? হ্যাঁ
তোমার তো আমি অল্প একটুই করতে গেছি, অ্যাকশন শুরু হয়ে গেছে।
এটা এটা হ্যাঁ, এই কাঁঠালের গাছে কাঁঠাল ধরবে এবার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মোচা আছে, ওই কাঁঠালের মোচা দেখছি মাইয়ে মানুষে লবণ দিয়ে খায়।
হ্যাঁ, লবণ দিয়ে খাই, আমরাও খাইতাম।
এই যে
তুমিও খাইতে পারবা, পারবো নাকি একটা?
কাঁঠাল, আরে না, আমিও খাইতে পারি না, কষ কষ লাগে।
হুম,
আমি কলার মোচা খাইতে পারি, এই কাঁঠালের মোচা টোচা খাইতে পারি না। এই যে মোচা আইছে, এই যে হ্যাঁ, রাজশাহীর আমের বাগান, ভিতরে প্রচুর গাছ, সারি সারি গাছ, সারি সারি গাছ।
লবণ দিয়ে খেতে ভালো লাগে।
অনেক গাছেই মুকুল আসছে, ফলন হইবে অল্পের ভিতরে।
মুকুল আসছে, এখন মুকুল চলে আসবে, অল্প ভিতরে মুকুল চলে আসবে। কিন্তু আমরা হচ্ছে আমার বিচারে তোমাকে নিয়ে যাবো ভালো করে আসো। হিন্দি
ঝোপঝাড়, এই ঝোপঝাড়ের ভিতরে কিন্তু সাপে রোদ পোয়ায় আবার
ঠান্ডার সময় তো এটা
ঠান্ডার সময়, হাঁটার সময় খেয়াল রেখে হাঁটতে।
এগুলো কিন্তু সাপ থাকে ভালো, বিশেষ করে করতে সাপ থাকে। এখন না, আগে ছিল বেশি। এখন ঘাস লাগিয়েছে প্রচুর।
এটার এই অবস্থা করছে কে গাছটা কাটতে?
এটাতে তোমার টেপ করছে, দেখো এই যে পলি দিয়ে টেপ করছে না, এটা হচ্ছে তোমার কাটিমোহন আম, 12 মাসি আমের টেপ করছে।
12 মাসের।
হ্যাঁ, কাটিমোহন আম, এই 12 মাসে ধরছে।
হ্যাঁ, এই যে হয়, এই অনেক জায়গাতে ই করছে দেখা
এটা আমার চাচাতো ভাই করছে। আর এই দেখো
কাটতে কাটতে এই প্রত্যেক ডালে ডালেই দেখা যাইতেছে।
এই জমিটাতে ঘাস লাগা ছিল, ওই যেগুলোতে সব এখন ঘাস আছে দেখো।
হ্যাঁ, ওই প্রত্যেক ডালে ডালেই দেখা যাইতেছে। গাছটারে একদম ন্যাড়া মুড়া বানাইতেছে।
হয়
এইটা কি লক না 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 রূপালি এইটা?
কোনটা এগুলা?
হ্যাঁ,
না, এটা এটা ই না, এটা আসি না।
ও আশি না আম, আশি না আম গাছ এক একটা এক এক রকম তো বোঝা যায় না, যারা চাষ করে তারা বোঝে।
হ্যাঁ,
ওইদিকে দেখছি মুকুল আসছে, এদিকে তো মুকুল দেখি না।
মুকুল এক সপ্তাহ দিয়ে আসবে হয়তো, একটু পরে বা একটু আগে।
বিশাল বাগান, ওই ওই একটা বাগান ওই পিছনে দেখা যায় অনেক সারি সারি আম গাছ।
ওই এগুলোতে ঘাস লাগা ছিল, ঘাস লাগা ছিল,
ওই নিচে কিন্তু ওই যে ঘাসও লাগাইছে,
ঘাস এখন এই দেখো ঘাসের মুঠি আছে।
ওই যে ঘাসের, এই যে নিচে এই ঘাসের মুঠি, আবার এই যে আম গাছ। আম গাছ লাগাই একটা বিশেষ সুবিধা, আম গাছের পরিচর্যা করা লাগে না, এই জন্য আম গাছই লাগায় এদিকের মানুষ। আবার নিচের এই জমিটারে এই যে ঘাস হিসাবে লাগায়, ঘাস লাগাইয়ে ঘাস। আজকে সকালে আসার সময় দেখলাম ঘাস বিক্রি করে ভোর সকালে। আর একটা ব্যাপার হলো, খুব ভোরবেলা ফজরের পর দেখি মানুষ বাইরে নামিয়ে যায় কাজের জন্য। এইখানে মানুষ দেখা যাইতেছে প্রচুর পরিশ্রমী। ওই যে বিশাল বাগান, প্রচুর পরিশ্রমী মানুষ।
লেবু গাছ, বড় লেবু।
লেবু গাছও আছে দুই একটা, আবার হচ্ছে সাজনা গাছ, মানে এই একটা সাজনা গাছ, এই
এগুলো কিন্তু বাগান। হ্যাঁ,
সাজনা গাছ, লেবু গাছ আছে দুই একটা, কিন্তু সব আমের গাছ, অন্য কোনো গাছ আছে খুবই কম। আহা কি সুন্দর আরামে আছে। অন্য গাছ খুবই কম, কিন্তু সাজনা গাছটা বেশি। এই একটা সাজনা গাছ, আর হলো যে আম।
এই যে এটা তো এই সাজনা গাছে কাটতে, এই যে এই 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 পাতাগুলো বাজি করে খায়, এরপরে রান্না করে খায় দেখছি।
হ্যাঁ, এই তো সজনে গাছ, এই যে বল হয় সবই খাই।
হ্যাঁ,
এটা হচ্ছে পাতাগুলো, পাতাগুলো আবার বিক্রি করে, পাউডার করে।
এই সাজনা, এই যে আম, আমের বাগান, সারি সারি আমের বাগান। হ্যাঁ, পাউডার করে বিক্রি করে। এই যে এই পাশে নিচের এই চরণভূমিটারে ঘাস লাগায় এবং ঘাসগুলো বিক্রি করে। আর শুধু আমের গাছ,
তোমার যত চোখ যাবে তত দিকে আমের গাছ।
শুধু আমের গাছ। এই পাশে আমের গাছগুলো অনেক বড় বড়। এই যে বাগানগুলো অনেক,
এখানে একটা বিশাল আমের গাছ ছিল, আমি ধরতে পারতাম না, এত মোটা। এই যে ওই জায়গায় এখন এখন ছোট ছোট গাছ, সব বড় গাছগুলো মারা গেছে।
এই এই গাছগুলো দেখা যায় কিভাবে ছড়াইয়ে ছড়াই ছড়াইয়ে আছে।
হ্যাঁ,
এই ওই একটা গাছ আছে, গাছটা একদম ডালপালা ছড়াইয়ে কি অবস্থা।
গাছগুলো তো এখন ওই, এখন যেগুলো এগুলো নতুন গাছ, পুরাতন গাছগুলো সব মারা গেছে এখন।
হ্যাঁ, এই যে মুকুল, এইটাতে দেখা যায় যে মুকুল আসছে।
হ্যাঁ, মুকুল এই যে দেখেন।
এই যে মুকুল, আমের মুকুলগুলো দেখা যায়, এইটাতে দেখা যাচ্ছে মুকুল আসছে। এই যে এই গাছটাতে আইছে, এই গাছটাতে প্রচুর মুকুল আছে। মুকুল দেখে গেলাম, আমের সময় যদি কপালে থাকে তাহলে এসে দেখে যাবো আর কি।
হ্যাঁ, এটা
বিশাল বিশাল শুধু আম গাছ আর আম গাছ, এই যত গাছ সব আমের গাছ। একটা গাছ দেখলে কি ডালপালা ছড়াইয়ে ছড়াইয়ে বিশাল বিশাল অবস্থা। শুধু বাগান আর বাগান, আমের বাগান। এই যে অন্যান্য গাছ আছে টুকটাক, মানুষ একটু নিচের গাছের গোড়ায় কাজে লাগাইছে, যেমন আলু লাগাইছে, কিন্তু এসব আমের গাছ। এই এই গাছগুলো আসলে মোবাইলে দেখলে মনে হয় ছোট, কিন্তু এমনিতে অনেক মোটা, অনেক বিশাল একটা গাছ। কি পরিমাণে ডালপালা ছড়াইছে। বেশি উঁচু না, এটা ঠিক, মানে সহজেই গাছে উঠতে সুবিধে। এই একটা।
হ্যাঁ, ওই সাইদির বাড়ি, সাইদির ওখান দিয়ে আসছি।
নামটা ভুলে গেছি। কি মন্দির?
আসসালামু আলাইকুম।
ওই আমাদের দিকে ওয়াজ করতে আছে।
হ্যাঁ হ্যাঁ, পিরোজপুর বারে।
এই কি গো, পিরোজপুর বাড়ি, ওই এক জব্বার কাজী স্যারের শ্বশুর।
নাম কি?
জব্বার কাজী শ্বশুরের নাম কি পাবলিক?
ও
হ্যাঁ,
আসে তো ওইদিক থেকে অনেকেই আসে।
এই তো, কেমন আছিস রে? ভালো আছিস?
তারপর ওই শাহজালাল মাওলানা আসে।
না না, শাহজালাল না, বেতমরের প্রিন্সিপাল ছিল পাবলিক, পরে চাকরি ছেড়ে দিয়েছে।
অন্য অন্য ও আচ্ছা,
জব্বার কায়সার এই শ্বশুর।
হ্যাঁ, ওদিক থেকে অনেকেই আসে।
আমি কেন নামটা ভুললাম? আমি তো বারবার যাই বলি যে হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি যেখানে থাকি ওখানে ওর বাসা। আর বেটাগুলো দাদু একটা মানুষ হতে পারেনি। একটামুল না কি
না, এই শ্যামপুরের, এই শ্যামপুরের ই ছিল মালানা।
একটা।